নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আজকে রবিবারের সকাল আর এখন ঘড়ির কাঁটায় বাজছে প্রায় বেলা ৯টা। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর সকালবেলাকার বাসি কাজকর্ম প্রায় করে নিয়েছি, আর সকালে টিফিনটাও কিন্তু হয়ে গেছে। আর এই যা টুকিটাকি কাজকর্মগুলো বাকি আছে এগুলোই করছি। ছোটো ঘরটা না, জানালাটা অনেক দিন ধরে মুছবো মুছবো ভাবছিলাম, তো আজকে একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম। আসলে ওখানে গাছ টাছগুলো থাকে আর রাস্তার ধুলোও ভর্তি, তো জানালাটা না অবস্থা খুব খারাপ হয়েছিল ধুলো জমে। তো একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম। নিয়ে না আজকে একেবারে স্নানটাও করে নিয়েছি জানেন। সকালবেলাকার তো কাজকর্মগুলো মোটামুটি করেই নিয়েছি, তাই জন্য ভাবলাম তাহলে তাড়াতাড়ি স্নান করে নিই। আর এই যে এই ঘরটাই গুছাতে বাকি ছিল, তো এই ঘরটা গুছিয়ে নিলাম। আর এরপরে যাব রান্না করতে। আর রবিবার করে না একটু বেলার দিকেই রান্নাটা চাপাই, সেই জন্যই ভাবলাম তাহলে স্নানটা করে নিই, তা নাহলে ওইদিকে রান্না করতে করতে বেলা হয়ে যাবে, তখন আর স্নানের টাইমটাও থাকে না। সেই জন্যই স্নান টান করে নিয়ে তারপর এই যা টুকিটাকি কাজকর্মগুলো আছে এগুলোকে করে নিয়ে যাব রান্নাঘরে। তো এই যে এই ঘরটাও বিছানাটা গুছাতে বাকি ছিল, এই ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে এই যে সকালবেলাকার জামা কাপড়গুলো না একদম শুকিয়ে গেছে জানেন। এখন তো প্রায় ভালোই রোদ্দুর দিচ্ছে আর গরমও আছে বাইরে, সেই জন্য না জামা কাপড় শুকাতে খুব বেশি টাইম লাগে না। তো তুলে এনেছি, ভাবলাম ওই গুছিয়েই একেবারে রেখে দিই। আর এই যে এই দরজাটাও আর সকাল থেকে খোলা হয়নি, এই খুললাম। তো এই যে এইদিকে চলে এসেছি রান্নাঘরে, মাছটাকে না এবার একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
বড় বলেছি, বড় বলেছি, বড় বলেছি, বলতে
তো স্নানটা করতে যাওয়ার আগেই মাছটা ধুয়ে আর জল ঝরতে দিয়ে গেছিলাম। তো এখন এই যে এসে নুন হলুদটা মাখিয়ে নিলাম। আর মাংসটাও তাই, মাংস ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেট বলতে একটু টক দই, হলুদ গুঁড়ো আর একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর তারপরে তো ভাতটাও চাপিয়ে দিলাম। আর এই যে এবার চলুন সবজি টবজি যা কাটার বাকি আছে এগুলোকে কেটে নিই।
সব ভালো আছে, ভালো করে করো তুমি।
আর ওইদিকে টুকটাক কাজ করতে করতে না বেশ গরম লাগছিল জানেন, আজকে বেশ ভালোই গরম আছে।
খোলো, অর্ধেক খোলো, অর্ধেক।
ওই যে ভয়ে তাড়াতাড়ি স্নান করে নিলাম যে স্নান করতে বেলা হবে, মনে হয় রান্না বান্নার পরে আবার একবার স্নান করতে হবে। তবে তাতেও খুব একটা অসুবিধা নেই, এখন তো ভালোই গরম পড়ে গেছে, এখন একবারের জায়গায় দুবার তিনবার স্নান করলেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ওইদিকে না মাংসের জন্য আলু পেঁয়াজ এগুলোকে কেটে নিলাম জানেন। আর এই যে এবার মাছটাকে আগে ভাজতে বসিয়ে দেবো। রিমি না ভোলা মাছটা খেতে বেশ পছন্দ করে জানেন, অন্যান্য মাছগুলো ভেজে রাখি কিন্তু ভোলা মাছ আর ভাজা কী খাবে, ওই জন্যই ভাবছি পেঁয়াজ টমেটো দিয়ে একটু ঝাল করে দেবো। আর ওদিকে তো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর টমেটোটা না কাটতে বাকি ছিল, তো এই যে টমেটোগুলো কেটে নিলাম। আর এই টমেটোগুলো না আমাদের ছাদে গাছের টমেটো জানেন, ওই জন্যই একটু ছোটো ছোটো, তো যাই হোক একটু বেশি করেই কেটে নিলাম। তবে টমেটোগুলো খুব টক জানেন।
একটু বেশি করেই কেটে নিলাম, মাছের ঝালেও দিয়ে দেবো আর মাংসের মধ্যেও দিয়ে দেবো। আর এই যে এইদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু হালকা করে ভেজে নিয়ে একটু আদা রসুন দিলাম জানেন, ভোলা মাছ তো একটু আদা রসুন দিলে ভালোই হবে, তা না হলে যদি আবার একটু গন্ধ থাকে তো আদা রসুনের গন্ধটা কেটে যাবে। তো তারপরে রেগুলার যে সমস্ত মশলাগুলো থাকে ওগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে আর জল দিয়েছিলাম। একটু ফুটতে মাছগুলো দিয়ে আর একটু সর্ষে বাটা দিলাম জানেন। ওর বাবা বললো একটু সর্ষে বাটা দাও, দিলে মাছের ঝালটা নাকি খেতে ভালো লাগবে। তো সেই মতোই একটু সর্ষে বাটা দিলাম আর নামিয়ে নেওয়ার সময় একটু ধনে পাতা দিয়েছি। আর এই যে মাছের ঝালটা করে নিয়েছি রেডি। এইরকম একটা প্লেটে করে ঢেলে নিলাম জানেন, এতে মাছগুলো তুলতে বেশ সুবিধা হবে তাই না? তা না হলে ওই বাটির মধ্যে করে ঢাললে আবার দেখবো তুলতে গিয়ে মাছগুলো ভেঙে গেল। এই মাছটা একটু নরম টাইপের হয় তো। তো যাই হোক, ওইদিকে মাছটা হয়ে গেছে। এবার একটু এই যে কুমড়ো কেটে নিচ্ছি, একটু আলু কুমড়ো দিয়ে পুঁই শাক রান্না করব। পুঁই শাকটা কাটাই ছিল, ওটা ওই যে একটু বাটিতে করে নিয়ে আর জল দিয়ে রেখেছি যাতে ওই বালি টালিগুলো তলায় চলে যায়। আর শাকটা অনেকটাই ছিল, ওই জন্য অর্ধেকটা করলাম আর অর্ধেকটা আবার ফ্রিজে রেখে দিয়েছি জানেন। এই যে তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে আলু আর কুমড়োটা খুব ভালো করে ভেজে নেব। আর এদিকে এই যে শাকটাকেও ধুয়ে তুলে নিচ্ছি একটা বাটিতে করে। তারপরে এই যে এখানে কুমড়ো আর আলুটা না বেশ ভালো করে ভাজা হয়ে গেছে জানেন। এবার একটু চিনি আর একটু নুন দিয়ে দিলাম। তারপর রেগুলারের মশলাগুলো দিলাম, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে আর এই যে শাকটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর চাপা দিয়ে দেবো। এদিকে ভাতটাও হয়ে গেছে। দাঁড়ান, ভাতের ফ্যানটা ঝাড়ার আগে না একটা ওভেন তো ফাঁকা হয়ে গেল, তাই ভাবছি আর একটা কড়াই বসিয়ে দিই। তো ওই যে ছোটো দিকটা শাকটা বসিয়ে দিলাম আর মাংসটা করার জন্য একটা বড় কড়াই আর এই বড় ওভেনটার দিকেই বসিয়ে দিলাম। তা না হলে না এই গরমের মধ্যে তো একটা একটা করতে অনেকটা টাইম লেগে যাবে রান্না করতে, তো ওই জন্যই দুদিকে বসিয়ে দিলাম। এই যে এখানে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে একটু তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। তারপরে এই যে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে এই যে আদা রসুন একসঙ্গেই বেটে রেখেছিলাম, তো ওটা দিয়ে আর টমেটো দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে এই যে নুনটা একেবারে তরকারিতে যতটা লাগবে ততটাই দিয়ে দিলাম। তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিলাম। সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে আর এই যে ম্যারিনেট করে রাখা মাংসটাকেও দিয়ে দিলাম। ওইদিকে মাংসটা ততক্ষণে হচ্ছে। আর বেসিনে না বেশ কিছু বাসন জমেছিল জানেন, তো ভাবলাম এবার বাসনগুলোকে মেজে নিই। এই বেসিন ভর্তি হয়ে বাসনপত্র থাকলে না কাজ করতে খুব অসুবিধা হয়। হাতের কাজটা একটু ফাঁকা থাকলে দেখবেন কাজ টাজ করতে না একটু সুবিধাও হয় আর বেশ ভালোও লাগে। এই যে জায়গাটা এবার পরিষ্কার করে নিলাম, এবার রান্না করতেও সুবিধা আর কাজগুলো করতেও করতেও ভালো লাগবে। তো যাই হোক, চচ্চড়িটাও হয়ে গেছে, ওইদিকে তুলে নিয়ে টেবিলে রেখে দিলাম। আর এই যে মাংসটাও মোটামুটি একটু কষিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দিয়েছি, এবার ধীরে সুস্থে হোক। তবে ভাবছি আজকে না মাংসটা জল দেবো না, ওই রকম কষা কষা করেই রাখবো। তারপরে ওই যে ওইদিকে যে কটা থালা বাসন মাজলাম ওগুলোকে জল ঝরতে ঝুড়ির মধ্যে রেখে দিয়ে, আর এর মাঝখানে না একটা আম ছিল, তো এই যে ওইদিকে আমের চাটনিটাও বসিয়ে দিয়েছি। এদিকে মাংসটাও হয়ে গেছে, নামাবার সময় একটু ধনে পাতা দিয়ে দিলাম জানেন। এই যে বাটিতে করে ঢেলেও নিয়েছি। বেশিরভাগ দিনে তো মাংসটা একটু ঝোল ঝোল করি, তো আজকে না এরকম কষা কষা করেছিলাম, খেতে বেশ ভালো হয়েছিল। আর রিমিও না ঝোলের থেকে এরকম একটু দেখি কষা কষা হলেই খেতে বেশি পছন্দ করে। তো চলুন এবার না চাটনিটাও হয়ে গেছে, তো চাটনিটাও এবার নাবিয়ে নিই। রান্নাবান্না শেষ, এবার এই যে মাজা ধোয়াগুলো করবো, তাহলেই হয়ে যাবে। আর এই যে প্রায় দুপুর 2টো বাজে, তো ওদের আগেই খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে তো বললাম আমাকে মনে হয় আবার স্নান করতে হবে, তো তাই হয়েছিল জানেন। ওই রান্নাবান্না করতে মাজা ধোয়াগুলো করতে এত গরম হচ্ছিলো যে ওদের খেতে দিয়ে দিয়ে তারপরে আমি স্নান করেছিলাম। তারপরে এই যে আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। তো চলুন তাহলে দুপুরের খাবারটা খেয়ে নিই, আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এরপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পরে। তো এই যে সন্ধেবেলা সন্ধে টন্ধে দিতে গেছিলাম, আর এই যে এসে দেখি রান্নাঘরে পকোড়া ভাজা চলছে। আলু পেঁয়াজ কেটে আলুর পকোড়া, পেঁয়াজের পকোড়া এগুলোই হচ্ছে। তো সঙ্গে সন্ধেবেলার চা। তাহলে সন্ধেবেলা চা পকোড়ার সঙ্গে আজকের ভিডিওটি শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।